প্রত্যেকটা মেশিনে দশ থেকে পাঁচ হাজার টাকার ছুট থাকবে।
হ্যাঁ,
জুতা আর গেঞ্জি সব চাষি ভাইকে দিন করে, যতগুলো আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি,
মানে ওদের মুখে ফুটাবো হাসি।
ওদের মুখে ফুটাবো হাসি। মানে প্রত্যেক
দেখুন না যদি খাওয়া হয় খাসি লাস্টে বিকাশ মাথা।
নাই দাদা, খাওয়াবো খাসি, এটা গ্যারান্টি। সেদিন যে যে চাষ অনেকগুলো পেহচান হয় ব্র্যান্ডেডের, তোমার কি কি পেহচান থাকবে দেখুন।
যেমন জল আছে কেনেলে কেনেলে মনের মতন কিন্তু ভিডিও আছে এরকম Purulia Parab কিন্তু ইউটিউব চ্যানেলে। আপনারা সকলে জানছেন যে কিছুদিন আগে কিন্তু আমি করলি বিহা, আজ ঘুরতে ঘুরতে কিন্তু চলে গেছে পুরুলিয়া। তবে হ্যাঁ, পুরুলিয়া নাই, দৌড়তে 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 চলে এলে কিন্তু কুষ্টান, তার আগে কিন্তু আছে এখানে ডুমুরডির মোড়। তো ভিডিওটা শুরু করার আগে কিন্তু ছোটদেরকে ধুকুর পুকুর ভালোবাসা, বড়দের করছি গোড়। আপনারা সকলেই জানছেন যে দুই পক্ষ একে চন্দ। আর এই যে পাওয়ার টিলার কিন্তু ম্যানেজার রয়েছে গোবিন্দ, ইনার কাছে কিন্তু পাওয়ার টিলার কিন্তু নিলে কিন্তু অবশ্যই নিজের পরিবারে করবে কিন্তু পছন্দ, কেউ করবে না কিন্তু বন্ধ। তবে দাদা নমস্কার।
নমস্কার,
নমস্কার। আগে আমি জানতে চাইব কেমন আছেন ঝোড়া উপলক্ষে, কিন্তু আমার খুঁড়া গিলা ভালো নাই।
আমি একদম পুরো ভালো আছি। কেন ভালো?
এই যে এখন জল পড়ে গেল সামনে, এখন ট্রাক্টর ফাক্টর ঘরে নাই, কাড়া গরু কিছু নাই, খাওয়া করতে পারছে না।
তো আমি আমি তো অফার দিচ্ছি দাদা।
আচ্ছা আচ্ছা, দিতে পারছেন।
হ্যাঁ, আমার মানে জন্মদিন হচ্ছে মানে ছয়ই জুলাই একুশে আষাঢ়।
আচ্ছা আচ্ছা, একুশেই আসা।
প্রত্যেকটা মেশিনে দশ থেকে পাঁচ হাজার টাকার ছুট থাকবে, ছুট।
হ্যাঁ, ছুট হ্যাঁ
ওটা তুমি আসিস না, তোমার চ্যানেলের স্ক্রিনশট দিতে হবে আমাকে।
একদম পাক্কা
হ্যাঁ পাক্কা, তাইলেই আমি মানে দিব, নাইলে নাই। যতগুলো আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি।
হাসি, বাহ, মানে ওদের মুখে ফুটাবো হাসি।
হ্যাঁ, ওদের মুখে ফুটাবো হাসি, মানে প্রত্যেকটা।
দেখুন না যদি খাওয়া হয় খাসি লাস্টে বিকাশ মাথা।
নাই দাদা, খাওয়াবো খাসি, এটা গ্যারান্টি। সেদিন যে যে চাষি ভাই আমার এই শোরুমে আসবে, কিষান মিত্র এন্টারপ্রাইজ ডুমুরডি মোড়ে, প্রত্যেকটা মেশিনে দশ হাজার করে ভারী ছুট।
আচ্ছা,
আর চাষা ভাইকে সেদিন খাওয়াবো বলছি তো, যেটা আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি, আর জুতা আর গেঞ্জি সব চাষি ভাইকে দিন করে ফুটাবো হাসি।
একদম ফুটাবো হাসি।
হ্যাঁ
আর অফারটা দিচ্ছে কিন্তু এবারে অনেক আগের থেকে এবারে কিন্তু বেশি।
বেশি।
দাদা আমি জানতে চাইবো আপনার শোরুমে কত কোম্পানির আপনি পাওয়ার টিলার রাখেন?
হ্যাঁ দাদা, এখন আপাতত আছে মোটামুটি এখানে বিশ পঁচিশ রকমের, পঁচিশ রকমের।
বিশ থেকে পঁচিশ রকম। দাদা একটা কথা আমি জানতে চাইবো যে আগের যে কমেন্টগুলো আছে না, ভিডিও আপলোড করি না, অনেকে বলে যে ইউটিউবের মাধ্যমে এত অফার অত অফার, আর যখন আসে কোনো কাস্টমার তখন নাকি আপনার কোনো খারাপ ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, একদম ব্যবহার খারাপ নাই। আমি এখন দিচ্ছি এই ভিডিওর মধ্যে, ভিডিও তো চলছে, ঠিক আছে।
অবশ্যই বেড়ে চলছে। হ্যাঁ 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 অবশ্যই।
এই যে আমাদের এটা মেশিনটা, ঠিক আছে, এটা ধর্মাটেক বটে, ধর্মাটেক ব্র্যান্ডেড কোম্পানি। এটা বটে সাড়ে সাত এইচপি।
হ্যাঁ আচ্ছা, সাড়ে সাত এইচপি।
ক্যামেরাম্যান এদিকে করো, এদিকে দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা সাড়ে সাত এইচপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্র্যান্ডেড মাল।
এটা আমাদের একটা ব্র্যান্ডেড মাল, ঠিক আছে। এটা পঁয়তাল্লিশ হাজার বিক্রি করছি। যদি চাষি ভাই আগেও কোনোদিন জিজ্ঞাসা করেছে কিংবা আগের ইউটিউবে যদি দেখিছে, এটা হাজার আমরা বিক্রি করছি, কিন্তু সেদিন আমার বার্থডের দিনে, মানে আমার জন্মদিনে এটা চল্লিশ হাজারে দিব দাদা, তোমার যদি স্ক্রিনশট চাষি ভাই দেয়।
হ্যাঁ হুম
আর হ্যাঁ, আর এটা কত কি কোয়ালিটির মাল, এই যে আমি আশি কিলোর ওজন, আর তোমাকে এই ফেন্ডার দাঁড়াই করে দেখবো, এক তিল ফেন্ডার হিলবেক নাই।
একদম পাক্কা
দেখো একদিকে দাঁড়াই গেছে, এক তিল ফেন্ডারটা হিলবেক নাই, এত মজবুত আছে মেশিনটা।
দেখতেই পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, মজবুত আছে না, কোনো অসুবিধা নেই।
আগে দিকে গার্ড লাগা আছে, দেখো হেভি গার্ড আছে, টাঙ্কি ছ লিটার, একবার একবার ভরাও আর পুরো দিনভর চালাও, কোনো দিক্কত নাই।
মানে আড়িয়া উড়িয়ে লাগলেও কিছু হবে না, দিন ভর চালাও। আচ্ছা আচ্ছা, হুম,
সাড়ে সাত এইচপির মেশিন, আর এই মেশিনটা চল্লিশ হাজার সেদিন আমি দিব। আর
মানে অফারটা তো কতদিন পর্যন্ত রয়েছে?
অফারটা দাদা আমি বেশি দিন নাই রাখতে পারবো, আমাদের ছ তারিখের লাগ বারো তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
ছয় তারিখে না বারো
এখন এর লাগ বুকিং স্টার্ট, ভিডিওটা পড়লেও মাত্র বুকিং স্টার্ট, ঠিক আছে, লেকিন বারো তারিখ তারিখ থাকবে, তারপর আরো হয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার।
স্টার্ট। আচ্ছা আচ্ছা, মানে ঘর থেকেও আপনারা বুকিং করতে পারেন।
হ্যাঁ, মেশিনের সাথে যে কোনো চাষি ভাই এই যে পেডি বিল, এটা কাদা করার জন্য এখন দরকার,
আচ্ছা আচ্ছা, অবশ্যই কাদা খেতার জন্য। হ্যাঁ এটা।
হ্যাঁ এটা দরকার, এটা থাকছে অফারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রোটার থাকছে বত্রিশ ব্লেডের, সাইড ডিস্ক বত্রিশ ব্লেডের রোটার, ঠিক আছে।
বত্রিশ ব্লেড। আচ্ছা আচ্ছা,
এটা কমপ্লিট হচ্ছে কাদার জন্য এখন।
হ্যাঁ,
আর এই যে দাদা জুতা আর রাখা আছে গেঞ্জি, মানে এটা আমি সিম্পল রাখিছি, বাকি পেটি পেটি মাল রাখা আছে, ঠিক আছে, অ্যাডভার্টাইজের জন্য রাখা আছে।
বাহ, আরও আছে, এটা জাস্ট আমাদের অ্যাডভার্টাইজ জন্য রাখানো আছে।
তো প্রত্যেকটা চাষিকে এই অফারটা engine oil gear oil daily করে আর উনার ঘর পর্যন্ত ডেলিভারি।
হ্যাঁ
মানে এটা হেভিটেক কোম্পানি, হেভিটেক মানে তুমি বুঝছো জনগিলা রাইস মিল কোনোদিন জানি থাকবে হেভিটেকের বহুত ব্র্যান্ড বটে একটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হেভি টেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা চল্লিশ হাজারে বিকছি, ঠিক আছে।
চল্লিশ হাজারে,
এটাও বত্রিশ ব্লেড রোটার আছে, চল্লিশ হাজারে বিকছি। এখন এটা মাত্র পঁয়ত্রিশ হাজারে দিব, আর পঁয়ত্রিশ হাজারের সব অফার ফ্রি আছে, পেডি বিল আছে, রোটার আছে, বত্রিশ ব্লেডের জুতো আছে ফ্রি।
পঁয়ত্রিশ হাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও মজবুতের কমি নেই। এদিকে তুমি দাঁড়াও, ওদিকে দাঁড়াই যাও না, এই যে এটা রাখো না ঠ্যাংটা, তাহলে ভাঙলে আমি ফ্রি করে দিব, ঠিক আছে।
ভাঙবে কি না? ভাঙবে কি না? কাছে তবে ভাত খাই আনছি, দেখতেই পাচ্ছেন দর্শক।
আর আমিও দেখো দাঁড়াই গেলি, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, খুবই কিন্তু তাকত আছে।
মানে এটা হইলো, আর এটাই না তোমাকে চালাই করে দেখাবো ইঞ্জিনটার কি পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, চালান করে দেখাবো।
চালাই করে সবজি খেতে যদি চালাচ্ছে হালকা মিটিয়ে, তাহলে সাতশো এম এল খাবে, আর যদি লোড পাইছে তাহলে এক লিটার খাবে পাক্কা,
হ্যাঁ, হুম, এক লিটার কত টাকা পাইতে পারবে?
এক লিটার এক বিঘা বাহি দিবে।
এক বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, হালটা কতটা থাকবে? কত দেবো লগভগ?
ওটা তিন সাড়ে তিন ফিট থাকবে।
তিন থেকে সাড়ে তিন ফুট দেবো।
হ্যাঁ, যদি সাইড ডিস্কটা খুলে দেয় তাহলে তিন ফিট, আর যদি সাইড ডিস্ক লাগাই তো সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা হেভি চাষ করতে চাহে তাদের জন্য ওঠে এই গাড়িটা।
একটু ফ্রেশ করে আমি জানতে চাইবো যে আপনার ডুমুরডি মোড়টা লোকেশনটা ফ্রেশ করে।
হ্যাঁ দেখুন, এটা আমাদের ডুমুরডু মোড়টা মানে কুষ্টার রেল টাকা বললেই হইলো,
আরে টাকা, হ্যাঁ ওটা সবারই আছেই দেখা।
সব লোকের আছেই দেখা। পঁয়তাল্লিশ হাজারে বিক্রি করি, পঁয়তাল্লিশ হাজার বিক্রি করি সেদিন।
পঁয়তাল্লিশ হাজার বিক্রি করেন।
এটাই এটা আরো ব্র্যান্ডেড মাল বটে, আমি তোমাকে বলে দিচ্ছি ব্র্যান্ডেড অনেকগুলো পেহচান হয়। ব্র্যান্ডেডের তোমার কি কি পেহচান থাকবে দেখুন, প্রত্যেকটা রোটারে যে আছে না এরকম গোল্ডেন কালারের দেখাচ্ছে, এগুলো জং লাগে নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ
হ্যাঁ এই দেখো, এই যে এইগুলো এমনি বুঝতে পারবে না মেশিন, দেখো এগুলো নাট গুলো দেখো টোটাল গোল্ডেন কালারের দেখাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা একটা বোঝার বিষয় আছে এগুলা।
এই দেখো যেটা ব্র্যান্ডেড দেখাবো সবগুলো গোল্ডেন কালারের দেখাবে, দেখো
আচ্ছা আচ্ছা, ওগুলো কোনোদিন জং লাগবে এখানে।
অত জলদি জং লাগবে না, এগুলো ব্র্যান্ডেডের পেহচান বটে। তো সবগুলাই মানে ডিসকাউন্ট সেদিন থাকছে পুরুলিয়ার ডুমুরডি মোড় আর বাঁকুড়া।
আচ্ছা আচ্ছা, একদম। হুম,
যদি বাঁকুড়ার এরিয়ায় দেখছে তো বাঁকুড়া আমার শোরুম আছে, সেম মেশিন থাকবে, সেম অফার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Same offer.
হ্যাঁ, যারা বাঁকুড়া যাবে বাঁকুড়াও খাসি বনবে, আর এথায়ও খাসি বলছে।
এ খাসি বলবে।
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন। আর প্রচন্ড অফার দিচ্ছে কিন্তু ইনার বটে সেদিনটা জন্মদিন, এই জন্য বলছি এদিকে ওদিকে না ঘুরে কিন্তু ইনার কাছে কিন্তু একটা ছোট মোটো ট্রাক্টর কিন, তাহলে বউটা কোনোদিন হবে না কিন্তু কেরাসিন নাকি, মানে লোকের ঘর কাটতে যেতে হবে না কামিন,
জন্মদিন কিন আর লোকের টিনে হবে না কোনোদিন ঋণ।
একদম হবে না কিন্তু ঋণ। তবে কথাটা কিন্তু একদম দিল কিন্তু ফাইন, ঠিক না?
ফাইন। দাদা একেবারে
এ বাবা রে
একেবারে একবার বাহাই।
বাবা, না রে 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 না না রে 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 মারি দাদা রাখব নাই গো মনে বলে দিব বৃন্দাবন কথা মনে বলে। বারে।